সেইরকম একখান ভুল করি ফেলাইস। আমি যে একখান কুড়া কিনি থুইলাম অনেক কাল আগে, সেইখানই আপনাকে দেয়ানি হয়নি। এত কিছু দেয়াই আর এই কুড়াখান দেয়ায়নি। মাইনষে তো আবার কবে নে যে এই বেটি সব দেখায়, কোড়াখান কেন দেখায়নি। তা আজকে রোজা রমজান মাস, ভাবতেছি নতুন নতুন সব কিছুতে রান্ধন বাড়ন করব। তো কোড়া কিনতে কইলাম বেটা, তা বেটা কইতে কিনবান, পরে আমার মনে পড়ে আমি যে একখান কোড়া সাইত থুইলাম, তো এই সে কোড়াখান বের করে নিয়ে আইস। আসসালামু আলাইকুম, আমি কিন্তু আজকে একখান কোড়া নিয়ে চলে আইছি। বললেন না আবার ইফতারি দেখাইতাইস, রান্না বান্না দেখাইতাইস, আমি আজকে কোড়া দেখাইতাইস, সব দিকে তো কোড়া দেখাবো না কেন? তাই এই কোড়াখান বলে কিনিলাম সেই 1971, থুক্কু, 1971 না, 2011 সালে, মানে ওই বাণিজ্য মেলায় গেলাম, ঢাকায় বাণিজ্য মেলা হয় না, ওখানটায়, ওখান থেকে কিনে আইলাম। তা সে আইনি ধরি এত শখের কোড়া, এখান 1200 টাকাতে কিনি শোকেসের মধ্যে তুলছিলাম। আর এই চুলোখান বলে সেদিন কিনিলাম। আজকে নতুন কোড়া, নতুন চুলোর রিভিউ দিতে আইছি আমি, কিন্তু রান্নার ভিডিও দিতে আসিনি, মানে লোভ টোভ দেখাতে আসিনি, বুঝছেন? দেখেন আমার কোড়াখান কিরম চিক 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 করতি, ইতি করে এখন রানবো আমি প্রত্যেক দিন। আপনারা একটু রান্না বান্না দেখবেন, বুঝছেন? আর এতে তেল দিতিলা, তা তেল যা খাবেনি, বাপরে বাপ, বড় একখান কোড়ার তোলা, এতে তো তেলই টানে দেই, মেলা তেল যাবেন। তা যাক গিয়ে আজকে পেতম রান্না করতে যখন, তা একটু ফোড়নও দেই, একটু তেজপাতার ফোড়ন দিয়ে দিলাম। তা কি ভাবতেছেন, ফোড়ন দেখে আমি ওই ভর্তা ভাজি রানবো না, গোস্ত রানবো, গোস্ত। আজকে আমি ইতি করে গোস্ত রানবো। তা আবার যে সে গোস্ত না, আপনারা তো আমার যাতা কন, আপনারা দেখেন আমি কেসের গোস্ত রান্ধি আজকে পেতম। আমার কোড়াখানে খারাপ কিছু দিবান না, বুঝছেন? তা দেখতে থাকেন। তা একটু পেঁয়াজ ডালাডালি করি দে, এবার আমি একটু আদা রসুন বাটা দিলাম, দে একটু ঘুটানাটা করি, এবার যা যা দিতে হয়, পেঁয়াজ, ঝাল, নুন, কি মরিচ, ওই যে এক কাপ চা বানানোর মরিচ দেয় না, ওই মরিচ দিলা একটুখান। তা আপনারা কি এসব দেয়া থোয়া দেখি বুঝতে পারতেছেন আমি কি রান্দা বান্দা করতে পারি নতুন চুলায়, নতুন হাঁড়িতি, মানে কুড়ায়? তা না পারেন পারেন, আমি এক্ষুনি দেখাই দেবানে আমি কি রান্না বান্দা করতেছি। তা একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিতে, ওরে ভাইন রান্না হইতে এতে, বুঝছেন, সেই গরম হইতি, তোড়ে তোড়ে গরম হইতি। আর চুলে দিয়েছি 2000 পাওয়ারে, যা রান্দা হবিনি তাড়াতাড়ি হয়, আমার বাবার ইফতারি বানাইতিবে না। তো এখানে আবার দুখন আলু দিয়ে দিলা, দিয়ে একটু আলুটার মধ্যে আবার একটু জিরি গুঁড়ো দিয়ে ভুলে গেলাম, তারপর জিরি গুঁড়ো দিয়ে দিলাম। এই যে দেখছেন দেশি মোরগ আমার ফার্মে, দেখেছেন তো? আবার আপনারা কন পোলট্রি, পোলট্রি, আমরা পোলট্রি খাইনি, বুঝছেন? আমরা পোলট্রি বাদ দিয়েছি, আমরা দেশি মোরগ বাসায় পালি, পালি খাই। এই দেশি মোরগ রান্তিস, ওই 1.5-2 কেজি হয়, তাই জবাই করি অর্ধেক থুই দিই, আর কিপটি মানুষ তো, আর অর্ধেক আবার খেয়ে ফেলাই, তাই বাকি অর্ধেক সেল তাই আজকে কুড়ার মধ্যে দিয়ে রান্তি। এই দেখেন কুড়াটা আবার একটু দেখাই নিতি কিরাম ফাইন, দেখেছেন? কিয়ামের, কিয়ামের, কিনতে চাইলে কেনেন খান, ফাইন চুলো। আর থুকু ফাইন কুড়া। আর এদিকে আমার সে গোস্ত কষাই রান্দা হয়ে গিয়ে। দেখিছেন আমার নতুন কুড়ার কেরামতি কি, কি সুন্দর কালার হই। আমি কিন্তু কারো লোভ টোভ দেখাতি নি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।